এই যে আপনাকে বলছি, ক্ষমতায় আসতে চাচ্ছেন, ক্ষমতায় আসবেন, সমস্যা কি? স্বাধীনতার 50 বছর পরেও তো আপনাদের মতো যারা অযোগ্য, আপনাদের মতো যারা প্রবীণ কিছু কিছু মানুষ, তাদের কারণে আজকের bangladesh-এ লক্ষ লক্ষ মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ বুকের রক্ত দিয়ে শহীদ হয়েছে, আবার কিছু কিছু মানুষ হসপিটালে এখনও কাতরাচ্ছে, বাঁচবে কি মরবে। তাই আপনাদেরকে বলছি, স্বাধীনতার 50 বছরেও আওয়ামী লীগ বিএনপির যারা দুর্বৃত্ত, ঘুষ, দুর্নীতি, টাকা পাচার করে bangladesh-এর স্বাধীনতা সার্বভৌমত্বের রাষ্ট্রদ্রোহী হয়ে bangladesh-কে বিক্রি করে দিতে চেয়েছেন, bangladesh-এ অরাজকতা তৈরি করেছেন, এই আপনাদেরকে বলছি, আপনি আওয়ামী লীগ করেন কিংবা বিএনপি করেন, আবার ক্ষমতায় আসতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। bangladesh-এর মানুষ আপনাদেরকে বারবার সুযোগ দিয়েছে, এবার দয়া করে আপনারা bangladesh-এর মানুষদেরকে একবার সুযোগ দিন। আপনাদের মধ্যে স্বাধীনতার 50 বছর পরেও যখন দেখি আমরা আপনাদের শরীরের মধ্যে মরিচা পড়ে আছে, আপনারা প্লিজ, আপনাদেরকে সময় দেই, 10 বছর, 15 বছর, 20 বছর, এই সময়গুলো নিয়ে আপনাদের শরীরের মধ্যে যে মরিচাগুলো পড়ে আছে, এই মরিচাগুলো আপনারা আগে পরিষ্কার করুন, তারপর আমাদের দেশ সেবার জন্য চিন্তা করবেন, দেশ সেবার জন্য আসবেন। নির্বাচন হলেই আসবেন না। রাজনীতি আপনারা কেন করতে আসবেন? রাজনীতি হচ্ছে সেবা। আবারও বলছি, রাজনীতি হচ্ছে সেবা। আপনারা জনগণের সেবা করতে আসবেন, সেবা করার প্রতিশ্রুতি দিয়ে আপনারা রাজনীতি করতে আসবেন। কিন্তু সেখানে আপনারা কি করছেন, কি করেছেন, প্রশ্ন হচ্ছে সেটা। কি করবেন সেটা কিন্তু প্রশ্ন নয়। আবারও বলছি, কি করবেন সেটা প্রশ্ন নয়, কি করেছেন। স্বাধীনতার 50 বছর পরে আপনারা কতবার ক্ষমতায় এসেছেন, যেই দলই করেন কোনো সমস্যা নেই, আমাদেরকে কি দেখিয়ে দিয়েছেন? কিছু কিছু কাজ করেছেন, কিন্তু তার চেয়ে আরও বড় কাজ আমাদের পক্ষে করা সম্ভব। আমাদের দেশের অনেক অপরচুনিটি রয়েছে, সেই অপরচুনিটিগুলো নিজেরা খুলুন, খুলতে দিন, বাধা হয়ে দাঁড়াবেন না। জনগণ যদি আপনাদের মধ্যে দেখে সেই পরিবর্তন, আপনাদেরকে ডেকে নিয়ে আসবে। আজকে দেখেন ছাত্র, মাত্র ছাত্র জনতা, বয়স বা কতই, তারা পার্লামেন্টে আপনাদের উপদেষ্টা হয়ে তারাই যাচ্ছে। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা আপনাদের রাজনীতিবিদদের। আবারও বলছি, এই ব্যর্থতা আপনাদের রাজনীতিবিদদের। সো এটার দায় আপনাদেরকে নিতে হবে। আপনাদের শরীরে যে মরিচাগুলো পড়েছে সেই মরিচাগুলো ক্লিন করুন, পরিষ্কার করুন, পরিষ্কার করে তারপর রাজপথে আসবেন, রাজনীতির কথা ভাববেন, দেশ সেবার কথা ভাববেন। এগুলো পরিষ্কার না করে দেশ সেবার কথা বলবেন না। করতে হলে আপনাদের একটু লজ্জা থাকা উচিত। এবার যদি আপনাদের লজ্জা না থাকে, আপনাদেরকে রাজপথে ল্যাংটা করে, সরি টু সে, আবারও বলছি, রাজপথে ল্যাংটা করে প্রত্যেকটা শহরে শহরে ঘোরানো হবে। সময় আসতেছে, ভাববেন না, সময় এসেই গেছে। এখন সেই সময় যে আবার রাজনীতিতে আসবেন, রাজনীতির কথা বলবেন, মানুষের সেবার কথা বলবেন, আপনাদেরকে কিন্তু এগুলিই করা হবে। রাস্তায় রাস্তায়, শহরে শহরে আপনাদেরকে ল্যাংটা করে জনগণের সামনে ঘোরানো হবে। কারণ বিগত সময়ে আপনারা যেগুলো দেখিয়েছেন সেগুলো থেকে আগে আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনারা সেগুলি থেকে বেরিয়েছেন, তারপরেই আপনাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, কথা বলার সুযোগ দেওয়া হবে, দেশ সেবা কিংবা মানুষের জন্য কাজ করার সুযোগ দেওয়া হবে। ভালো থাকবেন।